অপেক্ষা করিয়ে রাখার কারণে।
ভাই কেউ কথা বলেন না।
আপনারা একটু মোবাইলটা সাইলেন্ট করে দেন, মোবাইলটা একটু সাইলেন্ট করে দেন। আমি আজকে
হাসান ভাই লাইটটা নামাই দেন।
আপনারা সবাই রেডি হলে আমাকে বলেন, আমি তারপর স্টার্ট করব।
লাইট নামাই দিলে আলো থাকবে।
সবার লাইট ক্যামেরা সব ঠিক হলে আমাকে বলুন।
রেডি।
ওই যে ওনার বুমটা দেন। এই বুমটা দেন, এই বুমটা দেন।
আচ্ছা, আগে বুম দেয়,
এগুলো রেডি করেন।
বোম তো পরে।
এই তুমি আবার দাঁড়াইলো কেন?
ভাই আমার হচ্ছে না তো।
আচ্ছা রেডি হয়েছে?
Okay ready.
সবাই একটু চুপ থাকেন।
ওকে ওকে আপা রেডি।
আর কারো বুম দিতে হলে দিয়ে দেন ভাই।
আরে একটু পরে বুম লাগবে তো, এখন বুম তো তুমি ভিডিও হ্যাঁ, ওকে ডান।
ওরা সবাই দিচ্ছে মাঝখানে মাঝখানে।
বলেন বলেন, শুরু করেন। আর একটু
আচ্ছা দিলে আপনারা দেখতে পারবেন।
পরে যখন ভিডিও চালাইবে আবার এদিকে চলে আসবে।
ভিডিও অনেকগুলো আছে, 21টা ভিডিও।
ভাই এত বড় ফ্রেম দিয়ে একটু চিকন করে দেন যে সবাই
হ্যাঁ সবাই কি হইছে? সাইলেন্ট।
সাইলেন্ট।
ভাই আমরা কিন্তু বুম ছাড়া সাউন্ড দিতেছি, তার মানে কেউ কথা বলেন না।
ওকে ওকে যাবো।
ওকে ওকে মোবাইলগুলো সাইলেন্ট করেন ভাই। এই ফোনটা কয়বার বললাম মানুষ ফোনগুলো সাইলেন্ট করতে, আর একদম কেউ কথা বলবেন না।
কথা বলেন না, বুম ছাড়া অনেকে নিচ্ছে তো কথা বলেন।
সাউন্ড অফ করে।
ওকে।
আপনারা সবাই জানেন আজকে আমি এখানে কেন। আমার আপনাদের সবাইকে এখানে একসাথে ডাকার একটা উদ্দেশ্য আছে, সেটা হচ্ছে যে আজকে আমি এখানে দাঁড়িয়ে আপনাদেরকে যেভাবে এই কথাগুলো বলতে পারছি, এমনও ঘটনা হয়তো হয়ে যেতে পারে। আমি আশঙ্কা করছি যে আপনাদের সাথে আমার আর কথা বলার সুযোগ নাও হতে পারে। আপনারা দেখেছেন যে আমি একদম একা, হ্যাঁ, আমার পাশে কিন্তু কেউ নেই। এবং আপনারা যারা সাংবাদিক ভাইরা আছেন, যারা কিন্তু আয়না, যারা দেশের সমাজের ভালো মন্দ সবার কাছে তুলে ধরেন, তো আপনাদের কাছে আমার এটাই রিকোয়েস্ট এবং এই আশা নিয়ে আমি আজকে এসেছি। আমি যদি আগামীকালকে নাও থাকি বা আমি যদি এইভাবে আপনাদের সামনে আর কোনোদিন নাও আসতে পারি, তাহলে আপনারা যেন আমি আজকে যেসব জিনিস আপনাদেরকে দেখাবো, যা শেয়ার করব, সেগুলো আপনারা আমার হয়ে আদালতের কাছে প্রেজেন্ট করবেন। সেজন্য ভাইয়া আপনাদেরকে সবাইকে বলতে চাচ্ছি, আপনারা সুন্দর করে ফুটেজগুলো রেডি ভিডিও করবেন, দরকার পড়লে আমার কাছ থেকে নিয়ে নেবেন। প্রথম ফুটেজটা আমরা দেখি, লাইট অফ করে।
এটা
এই ফুটেজটা ক্লিয়ারলি দেখেন, এটা একটা লাইভ ছিল। হ্যাঁ, এটা লাইভ, সব লাইটগুলো অফ কর,
এই লাইট অফ করো।
এই লাইটগুলি বন্ধ করুন।
সব লাইটগুলো অফ করে দেন, সব লাইট off করে দেন, সব লাইট অফ করেন।
Tanim light off, Tanim light off করো।
আমি সাউন্ড
বিএলসি ক্লিক করে, বিএলসি টা ডাবল ক্লিক করে হোয়াইট ব্যাকগ্রাউন্ড দুইটা সরাই নেন।
সাউন্ড লাগবে না, আরে লাগবে না তো ভাই, যা আছে চলেন, পরে আপনি মোবাইলে নিন।
আমি দিয়ে দিব, ফুটেজ দিয়ে দিব। হ্যাঁ, সাউন্ডটা আমি আপনাদেরকে শোনাচ্ছি এবং কোন জিনিসটা আপনারা দেখবেন সেটা দেখবেন।
হ্যাঁ হ্যাঁ।
পিছনে কিন্তু মামুন আছে, দেখতে পেয়েছেন চুল মামুনের? গাড়ির ভিতরে কিন্তু এটা, এই যে মামুন, এটা কিন্তু লাইভ, দেখেছেন লেখাটা দেখেছেন? লাইভ ছিল। ঠিক আছে, এটা অফ করেন। সো 12 ডিসেম্বর 2023 সালে,
আপনি একটু পিছিয়ে বলেন।
বাহ, এটা তো সুন্দর। সাইলেন্ট করে।
12 ডিসেম্বর 2023 সালে রাতে আমার সাথে যেই ঘটনাটা ঘটেছিল, মারামারির ঘটনাটা, ওইটা লাইভ ছিল দুইটা পেজ থেকে।
পিছনে আর
একটা হচ্ছে প্রিন্স মামুনের পেজ থেকে, একটা হচ্ছে ব্লু ফেয়ারি লাইলার পেজ থেকে। এবং আমার সাথে আপনারা প্রিন্স মামুনকে দেখেছেন এবং আমার চেহারার অবস্থা দেখেছেন। সো ঘটনাটা যে সত্যি এই ব্যাপারে কি আপনাদের কারো কোনো সংশয় আছে? আছে?
আপনি কি এখন থেকে
কোয়েশ্চেন পরে। হ্যাঁ, এইটা হচ্ছে, হ্যাঁ, এটা হচ্ছে, এটা সত্যি ঘটনা।
লাইভটা কিন্তু আমরা আগেও দেখেছি, এটা সত্যি। হ্যাঁ, আপনি লাইভ করেছেন, ঠিক আছে, আপনি বলে যান।
এটা আমি লাইভে ছিলাম এবং যখন আমাকে মারছিল আপনারা প্রিন্স মামুনকেও দেখতে পাচ্ছিলেন লাইভের মধ্যে, মানে সে প্রেজেন্ট ছিল। সো দুইটা পেজ থেকে লাইভ ছিল এবং লাইভগুলো পরে ডিলিট করে দেওয়া হয় এবং 3টা মাসের জন্য আমার ফেসবুক পেজটাও ডিলিট করে দেওয়া হয়। আপনারা হয়তো খেয়াল করেননি। আমরা সেকেন্ড ভিডিওটাতে যাব। সবকিছু শুরু করার আগে সেকেন্ড ভিডিওটা একটু মনোযোগ দিয়ে দেখবেন, একটু মনোযোগ দিয়ে দেখবেন। 2 নাম্বার ভিডিওটা আমি কি কি খেয়াল করতে বলছি আপনারা খেয়াল করে দেখেন। প্রথমটাতে আপনারা খেয়াল করেছেন যে পেজে লেখা হচ্ছিল Prince Mamun on live, Blue Fairy Laila on live. এটা দেখেন প্রিন্স মামুনের, হ্যাঁ, প্রিন্স মামুনের অ্যাক্টিভিটিস দেখেন। এখন দেখেন ওর হাতে কি দেখেন। এই ভিডিও আপনারা অনেকে দেখেছেন, আমিও দেখেছি। দেখেন, দেখছেন ওর হাতে কি আপনারা দেখেন, মামুনের হাতে কি আপনারা দেখেন? এটা কি আরেকটু বড় করা যায়? এই দেখেন, এই যে হাতে হাতে দেখেছেন কি? হাতে জিনিসটা দেখতে পাচ্ছেন? লোহার রডটা দেখতে পাচ্ছেন? ভোতা একটা লোহার রড যে দেখা যাচ্ছে,
দেখা যাচ্ছে। এটা গাড়ির হুইল।
হ্যাঁ, দেখেন জাস্ট অ্যাক্টিভিটিসটা দেখেন।
আপনারা ভিডিও করেন, ফুটেজ আমি পরে আবার দিব,
ওকে
আচ্ছা, এটা কোথায়
ঠিক আছে?
ওকে,
হয়েছে কেন একটু বিস্তারিত
সব পরে বলবো
এটি পরে বসে বলবে, আগে উনি মানে ভিডিওগুলি দেখায়।
আমি, পরে বলছি।
ভিডিওর সাথে সাথে এগুলো একটু বলেন।
আর আমি আপনাদেরকে সেকেন্ড যে ভিডিওটা, প্রথম যে ভিডিওটা আমাকে হার্ট করা ব্যাপারটা আমি বলেছিলাম যে ভোতা অস্ত্র দিয়ে আমার মুখে মারা হয়েছিল, আমার চোখে মারা হয়েছিল, আমার মাথায় মারা হয়েছিল, আমাকে গাড়ি নিচে রাস্তায় নামিয়ে উপর দিয়ে গাড়ি চালিয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছিল, আমাকে হত্যার চেষ্টা করা হয়েছিল ওই টাইমে। সেকেন্ড ভিডিওটা আমি শুধু একটা রেফারেন্স হিসেবে আপনাদের সামনে তুলে ধরলাম। আপনারা অনেকেই হয়তো এই ভিডিওটা আগে দেখেছেন, কারণ এটা আমার কাছে বাইরে থেকে আসছে, আমার কাছে এই ভিডিও ক্লিপ ছিল না, আমাকে অন্য একজন পাঠিয়েছেন। তো আমি ধারণা করছি যে এই ভিডিও ফুটেজটা আপনারা আগেও দেখেছেন। এখানে মামুনের উচ্ছৃঙ্খল জীবনযাপন এবং মামুনের হাতে লোহার ভোতা জিনিস দিয়ে সে রাস্তায় দাঁড়িয়ে বিশৃঙ্খলা বা উচ্ছৃঙ্খলা সৃষ্টি করছে। হ্যাঁ, এবং আমি এই ব্যাপারটা আপনাদেরকে বলতে চাই যে আপনারা এই পয়েন্টটা হাইলাইট করবেন। হ্যাঁ, আরো ভিডিও দেখি, 3 নাম্বার দেখি। এটা তো সবাই দেখেছেন, এটা ওর পার্লার প্রমোশনের সেলুন উদ্বোধনের দিন দেখেছেন।
সেলুন উদ্বোধনের দিন।
আবার আবার দেখান, আমি দেখতে পারিনি জিনিসটা, একটু স্লো করে দেখানো গেলে। দেখেন দেখেন, দেখেছেন? ছোট একদম, একটু বড় স্ক্রিন হলে ভালো হতো।
হ্যাঁ ওকে, আচ্ছা,
ঠিক আছে,
অবশ্যই এই ঘটনা সামনে ঘটেছে।
যার দরকার পরে নিয়ে নেবে।
4 নাম্বার ভিডিও। প্রিন্স মামুনকে চিনতে পারতেছেন আপনারা?
জি
দেখেন, দেখছেন? চেনা যাচ্ছে? ওকে, 5 নাম্বার ভিডিও
ফোকাসগুলি ওর দিকে রাখতে, আমরা পরে ভিডিওটা দিব। ফোকাস ওর দিকে রাখেন এখন, তুমি ক্যামেরা যাও।
দেখেন, ভালো করে দেখেন, দেখেন মামুনকে দেখা যাচ্ছে?
জি
ভালো করে দেখেন ভিডিওটা দেখেন, আমি পরে অডিও সহ দিয়ে দেবো। দেখছেন? ওকে,
জি।
ওকে, এতক্ষণ
6 নম্বর ভিডিও, এটা আরো আছে মারামারি ঘটনা, আরো পুরো পুরো ইয়েটা আছে। 6 নম্বরটা এটা তো সবাই দেখেছেন আপনারা?
হ্যাঁ,
এগুলি দেখা হয়েছে, এগুলাই করেন।
কেন দেখাচ্ছি এটা আমি পরে বলবো, শেষ করে সুন্দর করে আপনাদেরকে বুঝিয়ে বলবো যে কেন দেখাচ্ছি। আপনারা ভিডিও নিতে থাকেন, পরে মিলিয়ে নেবেন, ঠিক আছে? এখন আমি রকিবের, এই যে 7 নম্বর রকিবের আমি ভিডিও দেখেছিলাম একটা চ্যানেলে, নিউজ চ্যানেলে, ওটা আমি সাউন্ডটা আপনাদেরকে শোনাই, ভিডিওটা চালা। হ্যাঁ, রকিবের ভিডিওটা। হ্যাঁ,
যখন মারছে তখন আমার জন্য আমাকে লায়লাকে ফার্স্ট যখন মারছে তখন আমার জন্য মামুন লায়লার গায়ে হাত তুলছে, সহজে আমার গায়ে হাত তুলতো মাঝে মাঝে।
এই দেখ,
লাস্টে যে ঝগড়াটা, লাস্ট আসলে ঝগড়া হয় নাই, লাস্ট হচ্ছে যে মামুনের ইচ্ছা শক্তি ছিল যে মানে ওই ভারী যে বিষয়টা, ভারী যে বিষয়টা, তো এই বিষয়টা দেখতেছে অনেকদিন যাবৎ মানে দিবে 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 দিচ্ছে না, দিবে দিবে দিচ্ছে না। তো এক পর্যায়ে দেখতেছে যে মামুনে আর টাইপিং হচ্ছে না, তখন এক পর্যায়ে সে কি করতেছে, তার থেকে ছুটে গেল।
ঠিক আছে, এটা কোনটা? আচ্ছা, আরেকটা ভিডিও দেখেন, আরেকটা ভিডিও দেখেন, আগের ভিডিও, মামুনের আগের ভিডিও।
ঠিক আছে, তোর খবর আছে ভাই, তুই চিন্তা করিস না, তুই সামনে আয়। তোর খবর আছে, তুই সামনে আয়। আজকে গুলিস্তান যাইতো ভাই, বিশ্বাস করেন ভাই, ওর মতন উপরে খুঁজে পাইতাম না যদি গুলিস্তান যাইতো। ওর কপাল ভালো, সাত কপালের ভাগ গুলিস্তান যায় নাই।
ঠিক আছে, আমার ছবিগুলো তো আপনারা আগেই দেখেছেন, একটু দেখায় না। আপনারা দেখেছেন এগুলো কি আর্টিফিশিয়াল মিথ্যা? হ্যাঁ দেখেন, ঠিক আছে, এগুলো পরে।
ওকে, এবার বসেন, এবার চেয়ারে বসে তারপর চেয়ার দেন।
তো আমি এখন এই যতটুকু ভিডিও দেখলাম ততটুকুর কথা আমি আপনাদেরকে বলছি।
সামনে ইয়ে থেকে।
প্রজেক্টর বাদ দেন।